এগুলা পাটিগুলা
দুইটা 2500 কয়।
দুইটা ২৫শ টাকা। দেখুন এই দুইটার দাম বলছে ২৫শ টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছাগলে ছাগলে পরিপূর্ণ হয়ে গেছে কাইতলা হাট, যে হাটটি গরু, মহিষ, ছাগলের জন্য বিখ্যাত। আজ ২৫শে অক্টোবর রোজ শনিবার চলে আসছি আপনাদের প্রিয় টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা হাটে। এই হাটটি এতই সুপরিচিত, দূর দূরান্ত থেকে দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর পরিমাণে প্রচুর গ্রাহক বা বিক্রেতা ব্যাপারী ভাই আসে এবং তারা এই হাট থেকে ছাগল কিনে নিয়ে অন্য হাটে বিক্রি করে, কেউ কেউ পালন করার জন্য নিয়ে যায়। আজকে আমরা তেমনি দেখতে পাচ্ছি ছোট বড় মাঝারি সাইজের অনেক ছাগল উঠেছে, যে ছাগলগুলো আজ আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করব। দেখুন খালা একটি ছোট্ট সুন্দর ছাগল নিয়ে আসছে। খালা, এটা কি পাটির বাচ্চা না? দেখুন পাটির বাচ্চা, এটা কেমন দরদাম হচ্ছে কেমন?
দাদা বলছে 1500-1600, আমি চাইতেছি 3000।
১৫০০-১৬০০ টাকা দাম হয়েছে, খালার চাওয়া হচ্ছে ৩০০০ টাকা। দেখুন এটা পাটির বাচ্চা, সুন্দর ছোট্ট একটি পাটির বাচ্চা, ১৫০০ টাকা দাম হচ্ছে, আর এমনিতে খালার চাওয়া হচ্ছে ৩০০০ টাকা। প্রিয় দর্শক, আমরা চলুন আরও কিছু বাচ্চা ছাগলের দরদাম জানানোর চেষ্টা করি। এখানে একটা আমরা বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, এটা কেমন দরদাম হচ্ছে? এটা কি পাটির বাচ্চা না ভাই? প্রিয় দর্শক, এই আরেকটি পাটির বাচ্চা দেখতে পাচ্ছি, কেমন দরদাম হচ্ছে কেমন ভাই? ৩০০০। জরমি করেন না, কত হয়েছে ভাই? কারণ আজকে আজকে ওই বাইরে আজকে কতক্ষণ এটা কেমন দরদাম হচ্ছে কত এমনিতে সর্বোচ্চ? ওইরকমই মানে ২৫০০ ৩০০০। আচ্ছা প্রিয় দর্শক দেখুন এখানে আমরা ছোট্ট দুইটা ছাগল দেখতে পাচ্ছি, মা পাটি ছাগল। দেখুন দর্শক খুব সুন্দর, আমরা একটু জানবো এটা কত দাম হয়েছে মুরব্বী কাকা, কত হয়েছে কাকা এটি? দেখুন দর্শক আমরা একটু জানবো কাকার কাছ থেকে কেমন দরদাম হচ্ছে। দেখুন খুব সুন্দর ছোট্ট কাকা, এটি কত দাম হয়েছে কাকা? কাকা কত হয়েছে কাকা দাম হয়েছে কত এটির?
৩৫০০।
জোড়ায় না? দর্শক দেখুন এই দুইটা জোড়ায় ৩০০০-৩৫০০ টাকা দাম হচ্ছে। কাকা এরকম দরদাম বলছে, হয়তো গ্রাহক বলছে। আমরা সামনে আরো দেখতে পাচ্ছি, দেখুন এখানে কত ছাগল আছে। এই যে এই পাশে দেখুন অনেক ছাগল কিনে নিয়েছে ব্যাপারী ভাইরা, এগুলো আমরা একটু জানানোর চেষ্টা করব। এই যে এখানে কিছু ছাগল দেখতে পাচ্ছি। এই কাকা কেমন আছেন? ভালো আছেন? দেখুন কাকা আজকেও বাচ্চা ছাগল কিনেছে অনেকগুলো। দেখুন দেখুন ওটা পাঠা না কাকা?
এটার দাম মেলা বেশি, এটার দাম মেলা। হয়, এটা পাঠা।
ও পাঠা, এটা কত কাকা?
এটার দাম চাইবেন 4000,
৪০০০। এমনি গ্রাহক কত কয়?
গ্রাহকে 2500 পর্যন্ত কইছে।
২৫০০ পর্যন্ত কইছে না? দেখুন দর্শক একটা পাটার বাচ্চা দেখতে পাচ্ছি, পাঠা, এটা মাত্র ২৫০০ টাকা দাম বলছে গ্রাহক, কাকার চাওয়া হচ্ছে ৪০০০। এই বাচ্চাগুলা, এগুলা পাটিগুলা
দুইটা 2500 কয়।
দুইটা ২৫০০ টাকা। দেখুন এই দুইটার দাম বলছে ২৫০০ টাকা। দেখছি পিছন থেকে দেখায় আপনাদেরকে, এই দুইটা ২৫০০ টাকা বলছে গ্রাহক। আর এটা কত বলে যেটা?
৩,৫০০।
3.5 না? আমার কাকার কাছে আমি প্রত্যেকটা হাটেই যাই। দেখুন দর্শক, ২৫০০ টাকা এতে দুইটা দাম বলছে, আর ওইটা হচ্ছে ৩,৫০০ টাকা খাসি। আর এই যে পাঠাটা ২৫০০ টাকা বলছে। কাকার একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি ভর্তি না কাকা?
ঠিক।
ও, তাই জন্য দেখা যাচ্ছে। এটা কয় দাঁতের?
6 দাঁত।
6 দাঁত আছে না? তার মানে আরো কয়টা বিয়ে নিয়ে দিচ্ছে আনুমানিক?
দাঁত দিয়ে নাই। কাউকে না, আমার কি নাই রে।
কিনছেন না? কত কেমন বিক্রি করতে চাচ্ছেন এটা?
৭,০০০ টাকা দাম কয়, ৬,৭০০ দিয়ে কিনছে না।
৭,০০০ পর্যন্ত দাম হয়েছে। তাহলে তোর কাম হবো না, ৬,৭০০ হলে কিনলে তো আপনার তো খরচ আছে, ইয়ে আছে, তাই বসে রয়েছেন না? আচ্ছা দর্শক দেখুন, এটা ৬,৭০০ টাকা দিয়ে কাকার কিনা, ৭,০০০ পর্যন্ত দাম হয়েছে। তার মানে আরো কিছু হইলে হয়তো কাকা বিক্রি করবে, তার না হলে বিক্রি করবে না।
হ্যাঁ তাই।
এই জন্য মন মরা হয়ে বসে রয়েছে। কাকা মন কি খুব খারাপ? তাই ভালো আলহামদুলিল্লাহ।
না না, খারাপ না, খারাপ ভালো, মন ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মন ভালো আছে। দেখুন খুব সুন্দর ছাগলটা, এটা ৭,০০০ টাকা পর্যন্ত দাম হয়েছে, হয়তো আরো কিছু বেশি হলে কাকা বিক্রি করে দিবে। আজকের এই হাট থেকে আমরা আরো কিছু এখানে দিদি কিছু ছাগল দেখতে পাচ্ছি। এই দেখুন, এই যে তারা কিনে নিয়ে এসে। দেখুন দিদি, এটা কি দিদি এটা কি কিনছেন নাকি না বিক্রি করবেন? আজকে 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 নিয়ে আনেন নাই ছাগল? গত হাট তো আনছিলেন, আজকে আনেন নাই? বেচছেন না? কয়টা নিয়েছিলেন আজকে? বিক্রি হয়েছে না? আচ্ছা দিদি আজকে ছাগল বিক্রি করে ফেলাছে। ওই গত হাটে তো বসে আছিলেন, তারপরেও বিক্রি হয়েছিল না। দেখুন আজকে দিদি ছাগল বিক্রি করে ফেলছে। আর এখানে আরো অনেক মানুষ দেখতে পাচ্ছি। দেখুন এই পাশে প্রচুর আরো অনেক ছাগল দেখতে পাচ্ছি। আজকের এই হাট থেকে সরাসরি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকের কাইতলা হাটের ছাগলের বাজারটা। প্রিয় দর্শক সঙ্গে থাকবেন। দেখুন প্রচুর পরিমাণে ছোট বড় এবং খাসি বড় বড় ছাগলগুলোও কিন্তু উঠেছে আজকের এই হাটে। দেখুন এই যেখানে দেখতে পাচ্ছি খাসি ছাগল, এই যে দুটো খাসি দেখতে পাচ্ছি, এটা খাসি। কাকা দেখে এই খাসি না কাকা? পাটি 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 কেমন দাম হচ্ছে? 4.5 4 না? আর এটা খাসিটা 8 8.5 বলছেন না? আচ্ছা দেখুন দর্শক, এটা 4.5 5 এরকম বলছে। আর খাসিটা 8,000 দাম হচ্ছে। দেখুন এই পাশে আরো কিছু দাম হচ্ছে, এই যে খাসি দুটার দাম হচ্ছে হয়তো এটা বিক্রি করার জন্য। দেখুন এখানে আমরা কিছু পাটি ছাগল দেখতে পাচ্ছি। পাটি ছাগলটার দাম জানার চেষ্টা করব কেমন দরদাম হচ্ছে। কাকা এটার কেমন দাম হচ্ছে কাকা? পাটিটার পাটি
না
দাম নাই না? ২৫০০। হে আল্লাহ, দর্শক দেখুন মাত্র ২৫০০ টাকা দাম হচ্ছে এটার। আজকে মনে হচ্ছে ছাগলের দাম কম যাচ্ছে না আজকে। আর আপনি কি ব্যবসা করেন নাকি নিজের পালেন না?
না না না,
আচ্ছা গৃহস্থ কাকাই। ২৫০০ টাকা দাম হচ্ছে, মাত্র ২৫০০ টাকা দাম হচ্ছে এই পাটি ছাগলটার। আপনি কেমন চাচ্ছেন কাকা, এটা কেমন বিক্রি করতে চান?
আমি চাই বানিয়েছি ৪,০০০।
৪,০০০ পর্যন্ত চাচ্ছেন না? আচ্ছা প্রিয় দর্শক, ৪,০০০ চাওয়া হচ্ছে, কাকাই চাচ্ছে, কিন্তু ২৫০০ টাকা দাম হচ্ছে এই মা ছাগলটার, অর্থাৎ সরি পাটি ছাগলটা, পাটির বাচ্চা। এখানে আরো সামনে অনেক ছাগল দেখতে পাচ্ছি, আমরা সেগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করি। চলুন ঘুরে ঘুরে সঙ্গেই থাকবেন। দেখুন দর্শক, এই যে এই পাশটিতে আমরা প্রচুর দেখতে পাচ্ছি। চলুন একটু ভিতরে সেটা আমরা প্রবেশ করি। বাইরের দুটা ছাগল দেখতে পাচ্ছি, খাসি ছাগল, একটু জামি। ভাই কেমন দরদাম হচ্ছে গো ভাই?
দরদাম হয় না? 24-25।
হ্যাঁ,
কতগুলো নিয়ে আসছিল ছাগল আজকে?
দুইটাই।
দুইটাই না? নিজের পালেন না ভাই? নিজে পালন করো না? আচ্ছা দর্শক দেখুন, দুইটা খাসি ছাগল নিয়ে আসছে, 25-26 দরদাম হচ্ছে এই দুইটার। দুইটাই নিয়ে আসছিল। দেখুন ভিতরে আরো দেখতে পাচ্ছি, দেখুন আমরা এই পাশটিতে দেখতে পাচ্ছি এখন অনেক খাসি ছাগল দেখতে পাচ্ছি। কাকা পাঠা নিয়ে আসছে একটা, পাঠাটা কেমন কাকা? পাঠার দাম হচ্ছে কেমন কাকা? পাঠার দাম হচ্ছে কেমন?
দাম কত গো? ৬,০০০, ৬,৫০০।
৬,৫০০ দাম বলে। প্রিয় দর্শক, এই পাঠার দাম হচ্ছে 6, 6.5 এরকম দরদাম বলছে। দেখুন গ্রাহক দাম বলতেছে 6, 6.5 এরকম দাম বলছে এই পাঠা ছাগলটার। আমরা আরো সামনে দেখাই আপনাদেরকে প্রচুর পরিমাণে। দেখুন এই পাশটিতে হাটের পরিবেশটা দেখুন, আজকের এই হাটের পরিবেশটা সুন্দর একটি পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। আর সমস্ত বিক্রেতারা দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য। দেখুন দর্শক, এই পাশে দেখুন হাটের পরিবেশটা ঘুরে ঘুরে দেখাই, পাশাপাশি দাম দরও জানানোর চেষ্টা করি। দেখুন দর্শক, প্রিয় দর্শক, কেমন ছিল আজকের এই বাজারটা তাও আপনারা কমেন্ট করবেন। আর আপনাদের জন্যই ছুটে আসি সেই সুদূর থেকে সুদূরে এবং এই হাট থেকে এই হাটে আমরা ছুটে যাই আর জানার চেষ্টা করি হাটের বাজারের বর্তমান আপডেট বা বাজারের দরদাম। বিশেষ করে এখন দেখতে পাচ্ছি আমরা যে ছাগলের দরদামগুলো, এগুলোই হচ্ছে আজকের আপডেট। আজকে হচ্ছে 25শে অক্টোবর, রোজ শনিবার 2025। দেখুন এখানে আমরা দুইটা খাসি দেখতে পাচ্ছি, খাসির বাচ্চা দুইটার দাম দর জানা। কেমন দরদাম হয়েছে গো ভাই এটি? এটির দাম কেমন হচ্ছে? দুইটাই জোড়াই। দেখুন দর্শক, জোড়ায় 25,000 টাকা দাম হচ্ছে এই দুইটা। তুমি কেমন চাচ্ছ? 28,000 চাচ্ছ না? আচ্ছা দেখুন দর্শক, 28,000 ভাই চাচ্ছে ছোট ভাই, আর এটা 25,000। সমস্যা নাই, তুমি তার ব্যবসা করতেছো, তুমি তারই করতেছো না। 25,000 টাকা দাম হচ্ছে। এই ছিল আজকের এই হাট থেকে। আমরা চলুন আরো সামনে এগিয়ে যাই। বাবা একটু সরো। দেখুন দর্শক, এই পাশটি দেখুন প্রচুর ছাগল দেখতে পাচ্ছি। আজকে নুর ইসলাম ভাই দেখি বিড়ি খাচ্ছে, আমরা নুর ইসলাম ভাইয়ের কাছে যাই। ভাই আজকে দেখি সাদা নিয়ে আসছেন? আচ্ছা সাদা সাদা। আজকে কয়টা নিয়ে আসছিলেন? 5টা বিক্রি হয়েছে? সবটি বিক্রি হয়েছে না? আলহামদুলিল্লাহ, 4টা বিক্রি হয়ে গেছে, এটা রয়েছে। দেখুন দর্শক, 5টা ছাগল নিয়ে আসছিল নুর ইসলাম ভাই আজকে। আর এই সর্বশেষ ছাগলটা দেখতে পাচ্ছি, এটা কেমন দরদাম হচ্ছে? 14, 14.5 না? আর এটা আপনি কেমন চাচ্ছেন?
16,000 টাকা বিক্রি করবো।
16,000 টাকা বিক্রি করে দিবেন। প্রিয় দর্শক, আমাদের সেই নুর ইসলাম ভাই, আমরা প্রত্যেক হাটেই দেওহাটা, কাইতলা এবং সবকটা হাটিতে ঘুরে আমরা নুর ইসলাম ভাইকে খুঁজে খুঁজে বের করি। আজকেও বের করেছি যে নুর ইসলাম ভাইয়ের এই ছাগলটা 16,000 হলে বিক্রি করে দিবে, 14,000 পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই ছিল আজকের কাইতলা হাটের সর্বশেষ আপডেট আপনাদের জন্য নিয়ে আসছিলাম। কেমন আছো? ভালো আছো ভাই? দেখুন দর্শক, এখানে আর এক ভাই দেখতে পাচ্ছি। আজকে কতগুলো নিয়ে আসছিল ছাগল? 38টা। আচ্ছা, বিক্রি হয়েছে কয়টা?
বৃষ্টি বিক্রি করছি 5টা।
5টা বিক্রি করছে। এই দুটো কেমন দরদাম চাচ্ছ?
এই দুটো 38 চাচ্ছ না? হ্যাঁ আচ্ছা, দেখুন দর্শক 38 চাচ্ছে। আর এমনি গ্রাহক কত বলছে? মানে বিক্রি গ্রাহক কত বলছে দাম?
10,000 কয়, 12,000 কয়।
মানে একটা সিঙ্গেল। আর জোড়ায়
জোড়া ঠিক নাই, আর একজনে
এক একটা জোড়া কত হলে বিক্রি করবা তুমি?
38।
38, এর নিচে বেশি বিক্রি হবে না। দেখুন দর্শক, বাইরে ছোট ভাইয়ের চাওয়া হচ্ছে 38 হলে বিক্রি করবে, এর নিচে না। কিন্তু দাম হচ্ছে যেমন সিঙ্গেলের দাম হচ্ছে 10, 12 এরকম দরদাম হচ্ছে। তো কেমন চললো আজকের এই ভিডিও? আপনাদের সকলের প্রিয় চ্যানেল হাম্বা আপনাদের জন্য নিয়ে আসছিলাম আজকের ছাগলের আপডেট। সকলের সুস্থতা কামনা করে আজকে বিদায় নিব। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আমরা আর একটু সামনে এগিয়ে যাই আর দেখি কিছু কিছু দরদাম জানানোর চেষ্টা করি আজকের এ হাট থেকে। দেখুন দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নুনবী হাসান, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।